ভাই কালারটা পরিবর্তন করে আমাদের যে ভাইতর নামটা যেন কি সম্পূর্ণ বল ফারুক ওমর ফারুক ভাই আবার সে আগের মতো চলে আসবে টিকটকার পরিচয় না মুসলমান হিসাবে আপনি আবার ফিরে আসবেন আমাদের মতো কথা দেন ভাই আমি দেব শেখকে বলতে সে আপনাদের বন্ধবে আদে বলো এইখানে বাবাকে একটু ক্ষমা করে না ভাই আপনাকে কষ্ট দিছি ভাই বলে যে আমাকে নিয়ে এই সাংবাদিকরা বা আপনারা যারা আছেন আপনাকে বলি করেন বলেন আমার কাছে আপনাকে বলি বলেন এখানে কিছু নাই আপনি প্রায় সময় খালি কথাটা বলতেছেন যে ভাইরাল ভাইরালের এখানে কিছু নাই কথা বুঝতে পেরেছেন আমার ডিপ্রেশন ছিল মনে কষ্ট ছিল এই জন্য আমি এবং ইসলামী অঙ্গন মাদ্রাসা মসজিদ সেরে আমি একটা সাধারণ কাতারে চলে আসছি সাধারণ মানুষের চুল আমি আপনাকে আমি আপনাকে বলি প্লিজ সাধারণ কাতারে চলে আসছি কিন্তু বিষয়টা যে এত বড় ইফেক্ট হবে এটা আমি বুঝি নাই কথা বুঝতে পেরেছেন এখন এটার জন্য আপনি আমার সাথে উত্তেজিত হইতে পারেন ঠিক আছে আপনি ভুলটা কি বুঝতে পারতেছেন ভাই হ্যাঁ আমি আপনার যে ভুল এটা আপনি বুঝতে পারতেছেন আমি এখন মানুষ তো ভুল করে করে না হ্যাঁ হ্যাঁ ইহুদি থেকে মুসলমান হয় না হ্যাঁ হয় হয় না আজার। যার অবনতি হয় সে মুসলমান থেকে ইহুদি হয় না অনেকে আছে ভিসা পাওয়ার জন্য টাকা পাওয়ার জন্য অনেকে ভালো থাকার জন্য আপনার যে ভুল হচ্ছে আপনি কি বুঝতেছেন ভাই আমি বুঝতে পারছি আমি গতকাল এবং গত দুই দিনে সারা বাংলাদেশ সহ বাংলাদেশের দেশ প্রবাসের সকল ধর্মপ্রিয় ইসলাম প্রিয় মানুষের আমাকে ফোন দিয়েছে কান্নাকাটি করতেছে এবং ওলামাইকার আমার জন্য দোয়া করেছে তার আমাকে খুঁজতেছে এখন আমি আমার বিষয়টা আসলে আমি অনেক ভুল করেছি এই বিষয়টা আসলে করা উচিত ছিল না বেশি বাড়াবাড়ি হয়ে গেছে অনেক বাড়াবাড়ি আসলে দেখেন অনেকে ভাবতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য আসলে দেখেন একটা সময় ইসলামিক অঙ্গনের অনেক বড় স্টার ছিলাম বড় বড় মাহফিলে আলোচনা মানুষকে বুঝিয়েছেন মানুষকে বুঝিয়েছি যে জায়গায় আজকে আমাকে আপনাদের মতো সাধারণ মানুষ বুঝায় কথা বুঝতে পেরেছেন আসলে ওলা ভাইকেরাম তো আমাকে নখ দিয়েছে বা সবচেয়ে বড় যে বিষয়টা আমি মনে করি যে আমি আসলে ইসলামী অঙ্গনে যাবার ফিরে যাবো আমি বিষয়টা ভাবি নেই অনেকে ভাবতেছে যে বাইরালের দান দেবে আবার দুই দিন পরে ঘুরে কিন্তু বিষয়টা আসলে এই বিষয়টা এরকম না বিষয়টা হচ্ছে যে আমি মনে করি যে হেদায়েত একমাত্র আল্লাহর হাতে বুঝতে পেরেছেন আর আল্লাহর কাছে মানুষ কিছু চাইলে আল্লাহ ওইটা ফেরত দেয় না কত টাকা সাত হাজার টাকা নিয়েছিল হ্যাঁ বিষয়টা হচ্ছে যে আমার মনে হয় যে সবাই যেই পরিমাণে দোয়া করছে ভাই সত্যি কথা আমি বিষয়টা যেটা বুঝাতে চেয়েছি কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারা ভাইরালের জন্য হয়তো বা ভাইরাল করার জন্য এই কাজটা হয়তো করেছে উনিও হয়তো ভুলটা বুঝতে পেরেছেন মনে রাখবেন মানুষ মাত্রেই ভুল পাবেন এই হুক আমরা আসলে চাই আমার ভাই এই ভাইটা আগের মতো ফিরে আসুক তার বয়ানের ধারা তার নসিহতের ধারা আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা যখন একটু হেদায়েত প্রাপ্ত হই আর সত্যিকার অর্থে যারা এই কনটেন্ট গুলো করেছে তাদেরকে একটু বলতে চাই আপনি কি ইসলামের শত্রু না বন্ধু একটু ভেবে দেখবেন ভাই আপনি আমার কোনো ব্যাপারে কোনো কষ্ট পায় না ভাই আপনি সুভাই আমার ভাত ঝুল করার অনুরোধ আপনারা মানুষকে বলবেন যারা ভুল করছে বিশ্বাস করেন আচ্ছা ভিডিও আহ মানে ওই যে যারা ভিডিও করছে এই ব্যাপারে আপনার কিছু বলার আছে আসলে এই ব্যাপারে বলার কি ভাই এরকম এক কাজ করছি ভাই শয়তানের দুগায় বেরা ভাই বলে কষ্ট নিয়া ভাই বাড়িতে ভাই অসাধ্য ভাই আত্মীয় সুদের ফ্যামিলি কার কাছে মুখ দিতে পারে না আমি নানা নিজে ঢুকতে পারি না ভাই আলাদা খুব কি ভাই যাই হোক সবাই আপনার ভুলটা বুঝতে পারবে দর্শক ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যে পরিমানে ওনার টিকটকের ভিডিওটা ভাইরাল হয়েছে চুলের ভিডিওটা ভাইরাল হয়েছে তার চাইতে দ্বিগুণ পরিমাণে এই ভিডিওটা ভাইরাল হোক যেন উনি যে ভুল বুঝতে পেরেছে অন্তত এই এই বিষয়টা যেন আরো দ্বিগুণ ভাইরাল হয় আমার ওমর ভাইকে আপনারা ক্ষমা করে দিবেন আর যে ভাইয়েরা ভিডিও গুলো ছেড়েছেন ইনশাআল্লাহ হেদায়ের যে মানুষ ভুল করতেই পারে এই বিষয়টা হয়তো তুলে আসবে উঠে আসবে কিন্তু উনি যে আবার হেদায় প্রাপ্ত হলো এই ভিডিওটা আপনারা একটু প্রচার করবেন সবাই ভালো থাকবেন আমার এই ওমর ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই তাহলে কালকের ভিতরে আমরা আপনাকে অন্য লেভাজে আগের মধ্যে দেখছি হয়তো রাত দিকে এখনই সব আবার বান্ধবী টান্ধবী তো দূরে বা ইনশাল্লাহ কালকে ভাই সব কিছু আর আপনি কিছু মনে করেন না আপনি একজন আলেম আপনার সাথে আমি সমস্ত ইউটিউবারদের কাছ থেকে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করেছে সাংবাদিক সবার তরফ থেকে আমি আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি সবার হয়ে আপনি সবাইকে ক্ষমা করে দিবেন আপনি যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকেন ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে সেই হিসেবে আপনি একটু ক্ষমা করে দিবেন আমার একটা কথা ভাই জি বলেন মানুষ যে তালিম দেখি খারাপ চোখে না দেখে আমার জন্য ভাই ইসলাম মানুষ যদি খারাপ চোখে না দেখে ভাই আমি আমি নিজে একটা সময় ইসলামের বড় বড় বাড়ি মানুষের কাছে পৌঁছাইতাম ভাই বিশ্বাস করেন ভাই